আট দশটা স্বাভাবিক মানুষের মতো শরীর নিয়ে জন্মায়নি তিনি। দুই হাত ছাড়াই পৃথিবীতে এসেছেন মদনলাল। ভাগ্যের নির্মম পরিহাস মেনে নিয়েছেন ঠিকই, কিন্তু অন্যের করুণা নিয়ে বেঁচে নেই তিনি। দুটি সুস্থ স্বাভাবিক হাত ছাড়া যে পেশার কথা কল্পনা করা যায় না, সেই দর্জির কাজ বেছে নিয়েছেন পেশা হিসেবে। পা দিয়ে কাপড় সেলাই করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। এছাড়া হাত দিয়েই দিব্যি রান্না, খাওয়া, চলাফেরা, দৈনন্দিন জীবনের সব কাজ করে যাচ্ছেন মদনলাল। তবে যত সহজে কথাগুলো বলা হলো, মদনলালের জীবন কিন্তু এত সহজ ছিল না। উনিশশো বাহাত্তর সালে তার জন্ম ভারতের হরিয়ানা প্রদেশের প্রত্যন্ত এক গ্রামে। একে তো দরিদ্র পরিবারে জন্ম, তার উপর দুটি হাত নেই, এ যেন মরার উপর খাড়ার ঘা। ছোটবেলায় স্কুলে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন স্কুলের দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু দু হাত না থাকায় কোনো স্কুলে তাকে ভর্তি করতে চাননি। এতে জেদ চেপে যায় মদনলালের। প্রতিজ্ঞা করেন এমন কিছু করবেন যেন সবাইকে দেখিয়ে দিতে পারেন, হাত না থাকলেও যে কারো চেয়ে কম নন তিনি। সিদ্ধান্ত নিলেন দর্জির কাজ শিখবেন, কিন্তু চাইলেই কি আর তা পারা যায়? ধর্ণা দেন বিভিন্ন দর্জির কাছে, কিন্তু সবার একই কথা, যার হাত নেই সে কি করে দর্জির কাজ শিখবে? তবু আশা ছাড়েননি মদনলাল। অদৃশ্যের হাত নিজের ভাগ্যের উপর সঁপে দিয়ে রওনা হলেন ফতেবাদ শহরের দিকে। এবার ভাগ্য তার সহায় হলো, দেখা পেলেন এক মহৎ হৃদয়ের মানুষের সঙ্গে। তিনি মদনলালকে দর্জির কাজ শেখাতে রাজি হলেন। শুরু হলো তার জীবনের যুদ্ধের দ্বিতীয় অধ্যায়। এক বছর কঠোর পরিশ্রম করে মদনলাল শিখে নিলেন কাপড় কাটা থেকে শুরু করে সেলাইয়ের সব কৌশল। ফিরে গেলেন গ্রামে, ছোট একটা দোকান দিলেন। তবে মানুষের বিশ্বাস অর্জন করা তার জন্য দুঃসহ ব্যাপার হয়ে দাঁড়ালো, কারণ যার হাত নেই তার কাছে শখের কাপড় কে দেবেন? কিন্তু মদনলাল হেরে যাবার পাত্র নন। ধীরে ধীরে মানুষের বিশ্বাস অর্জন করতে লাগলেন। একসময় সবাই তার কাছে মুগ্ধ হলেন। এখন গ্রামের সবাই তার কাছ থেকেই কাপড় তৈরি করে নেন। আজ দুঃখের দিন ফুরিয়ে সুদিন ফিরেছে মদনলালের। প্রবল ইচ্ছাশক্তি দিয়েই সব বাধা অতিক্রম করে এগিয়ে চলেছেন তিনি সামনের দিকে। দর্শক, মদনলাল হতে পারে আমাদের সমাজ বদলের একটি নিদর্শন। অনুরোধ রইল, সমাজ বদলে অংশ নিতে আপনিও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।